শ্রোতার উপরে বক্তা। খাউন্না ভালো হইলে শাহিদারি করে মজা আছে, ঠিক নেই? আর যদি খাউন্না খারাপ হয় শাহিদারি ভালো লাগে না। ধাত্তরা হমেন্ড ইয়ে বইয়া রইছে, কোন সময় দিয়ে গেছে এটি লারে সারে খাইতে পারে না। শাহিদারে যেন মাপ সাউন্ড লাগে হেমনে খাইবেন। এমন ওয়াজ শুনবেন হুজুরে যেন কথা কইয়া যেন ফেরা ছুটতে যায়, আর আপনারা মেথরা মেশার মতো দুম ধরে বইয়া রইছে, হইলেও হইতে পারে হুজুরে কি আর মিশা কথা কইছে। মার হাবা কান। পার্সোনালিটি বলে কাকে? তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে। দুনিয়ার কেউ কাউরে খাওয়াইতে পারে না, ঠিক কিনা কন? কারণ গোলামি করে ইমামতির দরকার নাই। অনেক হইছে, কম করো নাই তোমরা। তোমাদের বিরুদ্ধে কথা যাওয়ার কারণে আবার মসজিদের মিম্বার থেকে তোমরা ইমামকে নামিয়ে দিয়েছ বেজ্জতি করে। তোমরা কম তামাশা করো নাই। মাহফিলের মঞ্চ থেকে কোরআনের কথা বলার কারণে মাহফিলের মাইক কেড়ে নিয়ে বক্তাকে বেয়াজ্জুতি করেছ। আমরা সব চোখ বুজে মাথা বুজে সয়ে নিয়েছি, তবে মনে রাখবো বাধা আসবে তো লড়াই হবে। সবাই পড়েন আমিন। কত বড় বেয়াদব চিন্তা করেন। মসজিদের ইমাম সাবরে মসজিদ কমিটির সদস্য হুজুর এ বাদ যখন যাইবেন যাইতে আমার ব্যাগটা কুতুরা ঘর দিয়ে আইয়েন। আপনি জানেন আপনি কি অন্যায়টা করছেন, কত জঘন্য অপরাধ করছেন। আপনি এই ইমামের কথায় রুকুতে যান, এই ইমামের কথায় সেজদায় যান, আপনি পড়ে যান মাটির উপরে, আপনার নাক কপাল সেজদায় চলে যায় এই ইমামের আল্লাহু আকবার কথা। আবার আল্লাহু আকবার দিলে আপনি বসে পড়ুন। ওই ইমাম আপনাকে হুকুম দিয়া দিয়ে সুজে বেড়ারে হতাই লাইল, আর হে ইমামরা আপনি কোন বাজারের ব্যাগটা করো দিয়েই তো। বেয়াদব, সাংঘাতিক বেয়াদব, ঠিক কিনা কন? বেয়াদবির একটা মাত্রা, খুব সাবধান, কাজ করতে চিন্তা করে করবেন। আর আমরা যারা ওলামায়ে কেরাম আছি ব্যক্তিত্ব নিয়ে চলবেন। ইমামতি খাওয়ায় না, খাওয়ায় কে? কথা কেন, খাওয়ায় কে? নবীজির জমানায় খুব খেয়াল করে শুনেন, হযরত উমর তখন মসজিদে নববীর নবীর ইন্তেকাল হয়ে গেছে, আবু বকরের ইন্তেকাল হয়ে গেছে। মসজিদে নববীর ইমাম হচ্ছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ হযরত ওমর। সুবহানাল্লাহ বলবেন না? বেটাটা কি হস না ডাট, নরম না গরম, কম না সাংঘাতিক?
সাংঘাতিক গরম। কেমন গরমের গরম। নবীজি কয়, উমর আমার পরে নবী নাই রে, আমি এ শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়া বাদি, আমার পরে আর নবী নাই। উমর রে, আমার পরে যদি নবীর দরজাটা খোলা থাকতো রে, সত্য তুই হয়ে যেতে আমার পরে নবী। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ তো নবুয়তের এত বুঝ দিছিল উমর, এত ব্যক্তিত্ব দিছিল, একটা পাওয়ারফুল মানুষ। মদিনায় আমরা দেশ বাচ্চারা যখন ভাত খায় না, বিরক্ত করে, তো অহন আমরা তারা আবার মোবাইল দেয়, মোবাইল দিয়া খাওয়ায়। তো এই মোবাইলের ফেল চাইয়া রইছে, তার যদি মাছের কাঁটা ও দিয়ালাম, তো চাইয়া রইছে, সেই ফেল খাইয়া রইতেছে, তো পরে বুঝছে গলাত কিতা জানি লাগছে। কথা না হইলে হেন খেরন নাই, তৈরি খেলিছি দি। আরে কথা বুঝছো না তুমি ভলন্টিয়ার, কথা না হইলে হেন কেউ দাঁড়ান নাই, তো তুমি থাকতে এখানে দাঁড়াইলো কেমন লইয়া ফেরে যাবে কেন থাকবেন?